জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশনের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে দ্বিবার্ষিক কেন্দ্রীয় কমিটি গঠন। দিনব্যাপী জাঁকজমক অনুষ্ঠানের মধ্য দিয়ে গঠিত হল দেশের নির্যাতিত সাংবাদিকদের আস্থার স্থল জাতীয় সাংবাদিক নির্যাতন প্রতিরোধ ফাউন্ডেশনের দ্বিবার্ষিক কেন্দ্রীয় কমিটি গঠন। শনিবার রাজধানী ঢাকায় বাংলাদেশ প্রেস কাউন্সিল মিলনায়তনে সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এম শাহিন আলমের সভাপতিত্বে তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী পালন ও দ্বিবার্ষিক নতুন কমিটি গঠন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সাপ্তাহিক অপরাধ বিচিত্রা পত্রিকার সম্পাদক ও প্রকাশক এস.এম. মোর্শেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক নেতা হুমায়ুন কবির ভূঁইয়া, দৈনিক সবুজ বাংলাদেশ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ মাসুদ, ফেডারেশন এফবিজেও এর মহাসচিব এম হানিফ আলী। এ সময় দেশের বিভিন্ন জেলা ও উপজেলার বিভিন্ন মিডিয়ায় কর্মরত সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। ৫১ সদস্যের তালিকায় যারা আগামী ২ বছরের জন্য নতুন কমিটিতে স্থান পেয়েছেন তারা হলেন প্রধান উপদেষ্টা এস.এম. মোর্শেদ, সম্পাদক ও প্রকাশক, জাতীয় সাপ্তাহিক অপরাধ বিচিত্রা প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এম শাহিন আলম, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা কেন্দ্রীয় মহাসচিব হিসেবে আবু বকর সিদ্দিক, দৈনিক মুক্ত খবর ও সাংগঠনিক সচিব হিসেবে দৈনিক বাংলাদেশ সমাচারের প্রতিনিধি খায়রুজ্জামান সজীব। এছাড়াও কমিটিতে জায়গা পেয়েছেন সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে মোহাম্মদ লতিফুল সাফি ডায়মন্ড, দৈনিক কালবেলা, ভাইস চেয়ারম্যান ১ মোহাম্মদ আব্দুল হালিম সৈকত, দৈনিক ভোরের কাগজ, ভাইস চেয়ারম্যান ২ মোহাম্মদ শরীফ আহমদ মোল্লা, বাংলাদেশ সমাচার, ভাইস চেয়ারম্যান ৩ মোহাম্মদ আব্দুল কুদ্দুস বসুনিয়া, দৈনিক যুগান্তর, ভাইস চেয়ারম্যান ৪ তোফায়েল আহমদ, দৈনিক বাংলাদেশ সমাচার, ভাইস চেয়ারম্যান ৫ শাহ ফয়সাল করিম, দৈনিক আমাদের নতুন সময়, ভাইস চেয়ারম্যান ৬ সোহাইবুল ইসলাম সোহাগ, দৈনিক মানবজমিন, ভাইস চেয়ারম্যান ৬ মোহাম্মদ আব্দুল আলী, দৈনিক আমাদের নতুন সময়, ভাইস চেয়ারম্যান ৭ মোহাম্মদ আহসান হাবিব, দৈনিক বাংলাদেশ কণ্ঠ, ভাইস চেয়ারম্যান ৮ জসিমউদ্দিন পাটোয়ারী, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, ভাইস চেয়ারম্যান ৯ মজিবুর রহমান রানা, দৈনিক আমাদের মাতৃভূমি, কেন্দ্রীয় যুগ্ম সচিব ১ মোহাম্মদ রিপন মিয়া, দৈনিক রূপবাণী, যুগ্ম মহাসচিব ২ মোহাম্মদ জুয়েল রানা মজুমদার, দৈনিক একুশে সংবাদ, যুগ্ম মহাসচিব ৩ মোহাম্মদ রাশিদুল ইসলাম, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, যুগ্ম মহাসচিব ৪ মতিন খন্দকার টিটু, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, যুগ্ম মহাসচিব ৫ জায়ফুল্লাহ খন্দকার, দৈনিক আলোকিত সকাল, সহ সাংগঠনিক সচিব ১ রিয়াজউদ্দিন, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, সহ সাংগঠনিক সচিব ২ মোহাম্মদ আরিফ শেখ, দৈনিক ভোরের দর্পণ, সহ সাংগঠনিক সচিব ৩ মোহাম্মদ শাকিল আহমেদ, সাপ্তাহিক বিবেক, সহ সাংগঠনিক সচিব ৪ মোহাম্মদ রবিউল আলম, দৈনিক আমার সংবাদ, সহ সাংগঠনিক সচিব ৫ মোহাম্মদ এম জাফরান হারুন, দৈনিক খবর বাংলাদেশ, সহ সাংগঠনিক সচিব ৬ মাহবুবুল আলম মানিক, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, অর্থ অর্থ বিষয়ক সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম, দৈনিক সংবাদ, সহ অর্থ বিষয়ক সচিব মোহাম্মদ খোরশেদ আলম, ধর্ম বিষয়ক সম্পাদক এম এ মান্নান, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, আইন বিষয়ক সম্পাদক এম হানিফ হোসাইন, দৈনিক মানবাধিকার, সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ আবু বকর সিদ্দিক, দৈনিক আশ্রয় প্রতিদিন, প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মাহি, দৈনিক অপরাধ কণ্ঠ, সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, দপ্তর সম্পাদক মোহাম্মদ রবিউল আলম, দৈনিক স্বপ্নের বাংলাদেশ, সহ দপ্তর সম্পাদক শ্রী অনিক দাস, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম পলাশ, দৈনিক বাংলা খবর, ক্রীড়া বিষয়ক সম্পাদক মোহাম্মদ মামুন আলম রিপন, দৈনিক তদন্ত চিত্র, মহিলা বিষয়ক সম্পাদিকা সুচিত্রা রায়, দৈনিক বাংলার দূত, মহিলা বিষয়ক সম্পাদিকা ১ রোকসানা সুখী, অপরাধ বিচিত্রা, সহ মহিলা বিষয়ক সম্পাদিকা মিলি শিকদার, সাপ্তাহিক অপরাধ বিচিত্রা, প্রধান পরিদর্শক মোহাম্মদ বাহাদুর চৌধুরী, দৈনিক সময়ের অপরাধ চক্র, পরিদর্শক মোহাম্মদ জুয়েল আহমেদ, দৈনিক দেশকাল, পরিদর্শক মোহাম্মদ আব্দুল মান্নাফ, দৈনিক বাংলাদেশ সমাচার, পরিদর্শক মোহাম্মদ সিদ্দিকুর রহমান, দৈনিক সময়ের কাগজ, কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সৈকত হোসেন সাগর, শাহাদাত হোসেন, দৈনিক ভোরের পাতা, দেলোয়ার হোসেন, দৈনিক দেশ প্রতিদিন, মোহাম্মদ শামসুল হক, দৈনিক আলোকিত, কাউসার তুষার, ডেইলি রিকভারি বাংলাদেশ, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন ও দৈনিক মাতৃজগতের শামসুল হক।